উপদেশে ভরে যায় পথ, কথায় ওঠে সুরের রথ। বলার মানুষ শত শত, কাজের বেলা শূন্য হাত। দুঃখ আসলে বন্ধুরা কই, যারা ছিল তারা তো সই। হঠাৎ যেন ব্যস্ত সবাই, সময় নেই না বলে যায়। চোখে জল, মন ভাঙ্গা ঢেউ, ভেঙ্গে পড়ি নিঃশব্দে কেঁদে যাই। তবুও দেখি কেউ নেই কাছে, ভরসা খুঁজি অচেনা পাশে। শুধু শুনি ধৈর্য ধরো, সব ঠিক হবে, ভালো করো। কিন্তু কারো হাতে নেই সময়, একটু পাশে দাঁড়ানো যেমন হয়। সহানুভূতির কথা বলে, কেউ না আসে হাতে ঝোলে। ভালোবাসা শুধু ভাষায়, কাজের বেলায় ভীষণ কম যায়। যে পাশে থাকে সে বোঝে ব্যথা, নীরবে রাখে মমতার ছায়া। নাই সে বড়, নাই সে বাহার, তারাই আসল যাদের মন স্নিগ্ধ সার। তাই বলি, উপদেশ না চাই, কঠিন সময়ে পাশে কেউ দাঁড়ায়। কথা দিয়ে নয়, কাজে মাপি, কে সত্যিকারের আপন, কে শুধু ছায়া হাঁটি।